নিউ ব্যারাকপুরে ব্যবসায়ীকে অপহরণের ঘটনায় ধৃত ৬।
নিউ ব্যারাকপুর, নিউ ব্যারাকপুর তাহলে।
নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত মধ্যমগ্রামের বাসিন্দা ব্যবসায়ী সৌমিত্র রায়কে অপহরণের ঘটনায় পুলিশের জালে ৬ অপহরণকারী। পুলিশ জানিয়েছে, ধৃতরা সুমন সাহা, শিবা ছেত্রী, বিশাল দাস, শুভজিৎ মুখার্জি, আব্দুল খালেক ও শেখ আনিসউদ্দিন। পুলিশ জানিয়েছে, ধৃত সুমন বাগুইআটি থানার কৃষ্ণপুর এবং শিবা লেকটাউন থানার দক্ষিণদাঁড়ি রোডের বাসিন্দা। বটতলা থানার গোরাবাগান স্ট্রিটের বাসিন্দা ধৃত বিশাল। কলকাতার মানিকতলা মেইন রোডের বাসিন্দা শুভজিৎ এবং আব্দুল খালেক কাশীপুর থানার রাজাবাগান এলাকার বাসিন্দা। ধৃত শেখ আনিসউদ্দিনের বাড়ি বারাসাত থানার রাজবাটি পূর্বপাড়ায়। পুলিশ সূত্রে খবর, ১ জুলাই ভোর রাতের দিকে মধ্যমগ্রামের সিদ্ধা টাউনের বাসিন্দা সুদীপা রায় থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগপত্রে তিনি উল্লেখ করেন, গত ২৯শে জুন সকাল ৯টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে তার স্বামী নিখোঁজ হন। ১ জুলাই স্বামীর ফোন থেকে তার ফোনে একটা মেসেজ আসে। সেই মেসেজে স্বামী লিখেছে তাকে আটকে রাখা হয়েছে এবং অপহরণকারীরা মুক্তিপণ বাবদ ৫ লক্ষ টাকা দাবি করেছে। ব্যবসায়ী স্ত্রীর অভিযোগের ভিত্তিতে নিউ ব্যারাকপুর থানার পুলিশ তদন্তে নেমে বিধাননগর উত্তর থানা এলাকার একটি হোটেলে হানা দেয়। সেই হোটেল থেকে অপহৃত ব্যবসায়ীকে পুলিশ উদ্ধার করেছে। সেই সঙ্গে পুলিশ ৬ অপহরণকারীকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। ঘটনায় আরও কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হবে।
লাইনে লাইনে যাবে।
নৈহাটি দাদা।